আসসালামু আলাইকুম, আমি আসলে Ovizatry পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের আরেক ভাই মাসুদ রানা হচ্ছে আমাদের সৌদি আরবে যে ফ্লাইটটি আমরা দিতে যাচ্ছি, ওর হচ্ছে যে আজকে ফ্লাইট আছে, ম্যান পাওয়ার করে যাচ্ছে। এখন সে হচ্ছে যে কফি শপে ইনডোর ক্লিনার হিসাবে কাজ করবে এবং সে বেতন পাবে, আমরা বলে দিয়েছিলাম যে বারোশো প্লাস তিনশো অথবা তেরোশো প্লাস তিনশো, ষোলোশো মতো পাবে। এখন যেহেতু আমরা কোনো ইন্টারভিউ নিই নাই, তার ওখানে গিয়ে কাজ করার উপর নির্ভর করবে বাকি কিছু। হ্যাঁ, এবং আমাদের সাথে চুক্তি অনুযায়ী সে হচ্ছে দুই বছর আমাদের তার ওখানে থাকা খাওয়া এবং হচ্ছে যে আদার যে আনুষঙ্গিক যে জিনিসপত্র আছে বা সেখানে যে ভিসা এক্সটেনশন করা, এসব কিছুর দায়িত্ব আমরা পালন করবো ইনশাল্লাহ। এবং যদি কোনো প্রোগ্রাম প্রবলেম হয় তাহলে পরে সেটা হচ্ছে যে Ovizatry পক্ষ থেকে দেখা হবে। তো মাসুদ, আপনার সাথে যেভাবে কথা হয়েছিল সেটা হচ্ছে যে আমি যে বললাম এই সব কিছুই তো আপনি জানেন, তাই না?
না, আপনার কথা ঠিক আছে। জি।
আমরা এভাবেই পাঠাচ্ছি আপনাকে এবং আশা করি যে সেখানে গিয়ে আপনি যে কফি শপে কাজ করবেন এবং আপনার পারফরমেন্সের উপর বেসিস করে বেতনটা একটু কম বেশি হবে, ঠিক আছে?
জি।
আমাদের এখানে আঠারোশো পর্যন্ত পেয়েছে, পনেরোশো নিচে কেউ পাইনি, ঠিক আছে?
ওকে।
তো আশা করি যে আপনি যেহেতু এর আগেও বিদেশ করছেন মনে হয়, হ্যাঁ যেহেতু বিদেশ হ্যাঁ বিদেশ যেহেতু করছেন, সুতরাং আপনার বেতন একটু কিছুটা বেশি ধরা হবে, এটাই আমরা আশা করি।
হ্যাঁ, আমি ক্লিনার সম্পর্কে অনেক অভিজ্ঞ।
আর যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই আপনি আমাদের সাথে আগে যোগাযোগ করবেন, আপনার ফ্যামিলিকে জানানোর আগে যদি আমাদেরকে জানান আমরা এটা সলভ করার চেষ্টা করব, ঠিক আছে?
অবশ্যই। জি।
আর আপনার Ovizatry উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে তাহলে বলতে পারেন।
দেখেন, এই বিদেশটা হলো আপনারা অফিসে আসেন, গ্রামগঞ্জে অনেক দালাল দিয়ে প্রতারিত মানুষ হয়। তবে আমি সৌদি আরবের জন্য ছিলাম না, আমি অন্য রাষ্ট্রের জন্য ইয়া করছি। যাই হোক, যেভাবে হোক আমি সৌদিতে এখন ইয়া করছি, সৌদিতে যাইতেছি। তবে আমি হ্যাঁ তাদের সাথে এই Ovizatry সাথে কাজ শুরু করছি আট নয় মাস আগে থেকে। তবে আট নয় মাস আগে যে কথাগুলো আমি Ovizatry আমাকে দিছে, হয়তো তারা আমার সময় নিছে, কিন্তু ওই কথাগুলো এখনো টিকে আছে। এই কথাগুলো টিকা এই এই এখনকার জমানায় অনেকটা টাফ। এই জন্য আমি খুশি যে তার কথাগুলো ঠিক আছে। আট আট মাস আগে বা ছয় মাস আগে আমার সাথে যে কথাগুলো বলছে, ওই কথাগুলো এখনো জীবিত। এই জন্য আমি অনেক খুশি।
হ্যাঁ, ধন্যবাদ মাসুদ। শরীয়তপুরে মাসুদের বাড়ি। সে বেসিক্যালি হচ্ছে যে সাইপ্রাসের জন্য করতে চেয়েছিল, কিন্তু ওই সময় সাইপ্রাসের ভিসা না হওয়ার কারণে আমরা হচ্ছে সে সৌদি আরবে চলে যাচ্ছে। এখন আবার সৌদি আরবে ভিসা হওয়ার পরে আমাদের আবার সাইপ্রাসের ভিসা হওয়া শুরু হয়েছে। যাক, আল্লাহ যার যেখানে রিজিক লিখে রাখছে সেখানে সে যাবে। বাট আমরা আমাদের পক্ষ থেকে যেটা করি সেটা হচ্ছে যে সব ক্লায়েন্টের সাথে আমরা আলোচনা করে নিয়ে যে কোনো ডিসিশন নিই, আমরা এককভাবে চাপাইয়া দিই নাই, আমরা সবাইকে মানুষ বলে মনে করি এবং হচ্ছে যে তাদের সাথে জিনিসটা সেভাবেই করে থাকি।
জি।
তা আমরা আশা করি যে মাসুদ সেখানে সৌদি আরবে গিয়ে ভালোভাবে কাজ করবে এবং সেখানে যে তার যে স্বপ্ন আছে সেটা সে পূরণ করতে পারবে। অথবা সেখানে থাকা অবস্থায় যদি সে অন্য কোনো আলাপ করতে চায়, অন্য কোনো দেশে যেতে চায়, সেটাও আমাদের পক্ষে করা সম্ভব, সেটা আমরা করার চেষ্টা করবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি।